ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট হতে হতে খুবই বেঁচে যায় একটা 10 বছরের ছোট্ট ছেলে। সেই ছেলেটি এই রাস্তার গায়ে শোনা যাচ্ছে সাইকেলের উপরে দাঁড়িয়ে থাকে আর মদের নেশাতে একটা তুফান গাড়ি, যেটা আপনারা এই সামনেই দেখতে পাচ্ছেন, এই গাড়িটা ফোর হুইলার, আর এই গাড়িটার উপরে খড় নিয়ে যাওয়া হয়। তো এই গাড়িটা খুবই একটু স্পিডেই ছিল, স্পিড বলতে কম স্পিডেই ছিল। গাড়ি যে চালাচ্ছিল গাড়ির ড্রাইভার, তিনি কিন্তু শোনা যাচ্ছে মদের নেশায় গাড়ি চালাচ্ছিল এবং গাড়ি ডিসব্যালেন্স হয়ে যাওয়াতে সোজা এসে কালী মন্দিরে, যে পহলানপুর বাজার আছে সেই পহলানপুর বাজারের কালী মন্দিরে এসে ধাক্কা মারে এই গাড়িটা। আর রাস্তার গায়ে কিন্তু একটা ছোট্ট যুবক দাঁড়িয়েছিল সাইকেলের উপরে, সেই সাইকেলে এসে ধাক্কা মারে। তার সাথে সাথে পেছনের যে সাইকেলের চাকা আছে সেই সাইকেলের চাকাকে পুরোকে পুরো বাঁকিয়ে দেয়, আর তার সাথে সাথে একটুখানি আহত হয়ে যায় ওই 10 বছরের ছোট্ট ছেলেটা। দেখতে পাচ্ছেন আপনারা কীরকম ধরনের এই সাইকেলের উপরের দিয়ে সামনের চাকাটা চলে গেছে। আর সঙ্গে সঙ্গেই শোনা যাচ্ছে যে এই বাচ্চাটাকে তুলে নিয়ে পাশে বসিয়ে বরফ দিয়ে ভালো করে মালিশ করা হয়েছে, পায়েতে একটু আহত লেগেছে। আর সোজা গাড়িটা এসে মন্দিরে ধাক্কা লেগে যায়। তারপরে পাশাপাশি সাধারণ জনতারা এসে ওই বাচ্চাটাকে তোলে, তোলার পর সাইডে করে এবং গাড়িতে লাগানো চাবিটাকে এইখানকার স্থানীয় জনতারা ভেঙে কেড়ে নেয় এবং তার সাথে সাথে সিভিক পুলিশরাও চলে আসে ওইখানে পয়েন্টে। আসার পর ওই ড্রাইভারকে বার করে জিজ্ঞাসাবাদ করা হয়। ড্রাইভারের মুখ থেকে এটাই শোনা যাচ্ছে যে ড্রাইভার যে ছিল উনি ড্রিঙ্ক করে গাড়ি চালাচ্ছিল, আর গাড়িটার স্পিড বেড়ে যাওয়াতে গাড়ি ডিসব্যালেন্স হয়ে যাওয়াতে ছোটো বাচ্চাটাকে এসে গাড়িতে মেরে দেয়। তারপরেই কিন্তু ওইখানকার সাধারণ জনতারা এসে প্রশ্ন করে এবং ওইখানকার সিভিক পুলিশরাও এসে প্রশ্ন করে ওই ড্রাইভারকে যে তুমি মদের নেশায় কেন গাড়ি চালাচ্ছ। তখন ওই সিভিক পুলিশদেরকে বলে যে আমাদের ভুল হয়েছে এবং তার সাথে সাথে ওই বাচ্চাটা কেন রাস্তায় উঠবে, এরকম ধরনের কথা বলে ফেলে ওই সিভিক পুলিশকে ওই ড্রাইভারটা। কারণ ড্রাইভার মদের নেশায় ছিল আর মদের নেশাতেই ওই বাচ্চাটার উপর দিয়ে কিন্তু চালিয়ে দিয়েছে গাড়িটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন ড্রাইভারের উপরে কীরকম ধরনের রাগ একটা এইখানকার যে পাবলিকরা আছে কীরকম ধরনের একটা রাগ ধারছে। যদি এইখানে ওই মন্দিরটা না যদি থাকতো তাহলে হয়তো আরও সামনাসামনি যদি অনেক লোকজন থাকতো তাদের উপর দিয়ে হয়তো গাড়িটাকে চালিয়ে দিত। তো ওইখানে পয়েন্টে থাকা সিভিকরা এসে ওই ড্রাইভারকে বাঁচিয়ে নেয়। আর ওইখানকারের পাশাপাশি সাধারণ জনতাদের মুখ থেকে শোনা যাচ্ছে যে ড্রাইভার এবং গাড়ির যে মালিক আছে এই পহলানপুর বাজারের পাশাপাশিই বাড়ি, আর ড্রাইভার যে আছে ড্রাইভারেরও বাড়ি এই পহলানপুর বাজারের পাশাপাশি। যেইখানে দুর্ঘটনাটা ঘটেছে ওই জায়গাটার নাম হচ্ছে পূর্ব বর্ধমান এবং গ্রাম পঞ্চায়েত আর পহলানপুর বাজার।
তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছে এই ছোট্ট বাচ্চাটা। তো আমরা একটুখানি ভালো করে দেখে নেব কী পরিস্থিতি এই বাচ্চাটার এখন। আর ওইখানে স্পটে থাকার যেসব মানুষরা আছে তারা অ্যাম্বুলেন্সকে যোগাযোগ করার চেষ্টা করে। তো অ্যাম্বুলেন্স না আসার কারণে ওইখানে কিন্তু ফোর হুইলারে করে বাচ্চাটাকে তুলে নিয়ে হসপিটালে যাওয়া হয়। পাশাপাশি থাকা ব্যবসায়ীদের বক্তব্য এইটাই যে আজ মদ খেয়ে গাড়ি এরকমভাবে চালিয়েছে, আগামী দিনে এরকম ধরনেরও অ্যাক্সিডেন্ট এই ব্যক্তিটা করবে। তার জন্যে কিন্তু প্রেজেন্ট থাকা যে বাচ্চাটার বাবা ছিল সে কিন্তু ওই ড্রাইভারের উপরে হামলা করে বসে। তারপরেই কিন্তু ওইখানে আরও ভিড় জমা হয়ে যায়, আর এর সাথে সাথেই কিন্তু পুলিশকেও খবর দিয়ে দেয়, আর পুলিশও ওইখানে স্পটে চলে আসে। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন আর চ্যানেলটাকে ফলো করে সাবস্ক্রাইব করে রাখবেন।